আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে কোথাও কোনো জায়গায় একটু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট করবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এখান থেকেই শুরু করছি। বাচ্চারা বার্গার খাবে, তাই বাচ্চাদেরকে বার্গার বানিয়ে দিব। বাহিরে যেতে চাইছিলাম, তো যেহেতু সব কিছু ঘরেই আছে তাই বাহিরে আর গেলাম না, তো ঘরেই বানিয়ে দিতেছি। এখানে আর রুটিগুলি আমি পিস করে পিস করাই ছিল, হালকা একটু জয়েন ছিল, তাই জয়েনটাকে ছাড়িয়ে তারপর হালকা করে আমি ভেজে নিলাম। এখানে আমার হাজবেন্ড বার্গারটাকে রেডি করে নিতেছে। ছোট ছেলেটা অনেক কান্নাকাটি করতেছে, সে করবে, তার জন্য আমার হাজবেন্ড আর কি এলোমেলো হয়ে যাইতেছে বার্গারটা বানাইতে গিয়ে। তো দেখতে থাকেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। এই তো বার্গার রেডি হয়ে গেছে, তারপর ওভেনে দিয়ে দিলাম। আমার ছেলেটা যেহেতু বেশি চালাইতেছে তার জন্য আর বেশি ভালো করে দেখাতে পারলাম না। এখানে আমি আজকে রান্না করব খাপসা। খাপসার জন্য এই যে পেঁয়াজ, রসুন, তারপরে কাঁচামরিচ সব কিছু ব্লেন্ডার করে মাংসটাকে আমি ভালো করে ধুয়ে তারপরে সিদ্ধ করে নিব। এখানে আমি ব্লেন্ডার করা সব কিছু মাংসের মধ্যে ঢেলে দিলাম। এখানে আমি আদা রসুন অ্যাড করিনি, শুধু রসুন অ্যাড করেছি। তা আমি এখানে ভালো করে সিদ্ধ করে নিব। এখানে আমি দিয়েছি লবণ দিয়েছি, গরম মশলা দিয়েছি, আর শুধু পেঁয়াজ, একটা টমেটো, কাঁচামরিচ, রসুনের কোয়া দিয়ে ব্লেন্ডার করেছি। তা আমি মাংসগুলি উঠিয়ে ভেজে নিব। আর যে পানিটা ছিল ওই পানিটা আমি শুকাবো। ওই মাংস সিদ্ধ করা পানিটা কিন্তু খেপসাও দেওয়া যায়, কিন্তু আমি ওই পানিটা শুকিয়ে মাংসর সাথে ভাজা ভাজা করে নিই, খেপসাতে আমি ওই পানিটা দিই না। তা আমি চালগুলি এখানে আধা ঘন্টার মতো ভালোভাবে ভিজিয়ে নিয়েছি, গরম পানি দিয়ে ভিজায় রাখছি। তারপরে আমি এখানে কিশমিশটা হালকা ভেজে নিব, বাদাম ভেজে নিব।
তাই আপনাদের সাথে আমি ফুল ভিডিওটা শেয়ার করতে পারিনি, আমার মোবাইলটা ফুল হয়ে গেছিল গিয়েছিল গ্যালারিটা, তার জন্য আমি খাপসার চালটা কিভাবে রান্না করেছি দেখাতে পারিনি, তার জন্য দুঃখিত। তো অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে রান্না করেছি। এখানে আমি বাদামটা ভেজে নিতেছি। এই যে আমার খাপসা রান্না হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। এখানে আমি বাসমতি চাল নিয়েছি, বাসমতি চাল দিয়ে রান্না করছি। এখন একটু ডেকোর করে নিতেছি। এখানে বেরেস্তা, বেগুন ভাজা, খাপসার সাথে বেগুন ভাজাটা অনেক ভালো লাগে, তা আমরা খাই। আর মাংসটা তো রান্না করেছি দেখলেন। তো খাপসাটা কিন্তু অনেক ভালো হয়েছে আর অনেক ঝরঝরে হয়েছে, অনেক মজা হয়েছিল খাপসাটা। তা আমরা এই যে এখন এখানে ঠান্ডা ডালতেছে, যেহেতু ঠান্ডা তারপরও এইসব জিনিস খাইলে ঠান্ডাটা একটু ভালো লাগে। তাই আমার হাজব্যান্ড বলতেছিল খাইতে হবে না, বাচ্চাদের কাশ হবে। তাই আমি আবার বলছি থাক অল্প করে খাই, আগেই বের করে রাখছিলাম ফ্রিজ থেকে। তাই ফ্রিজে না থাকলে আবার কিন্তু ভালো লাগে না, গরম পানির মতো লাগে। তো এই যে আমার খাপসাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। তাই আজকে ভিডিওটি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।